এবার ভারত পাকিস্তান ইস্যু থেকে নিজেকে সরিয়ে নিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্তমানে ভারত পাকিস্তান পরিস্থিতি বেশ উত্তপ্ত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু বলে অভিহিত করলেও উত্তপ্ত পরিস্থিতি এড়িয়ে গেলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যুদ্ধ বন্ধ করার। প্রশ্ন উঠেছে, এই ইস্যুতে কি সরব হতে পারতেন না ক্ষমতাধর এই প্রেসিডেন্ট? কেন এড়িয়ে গেলেন তিনি? প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে ভ্যাটিকান যাওয়ার সময় এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি ভারতের বন্ধু, পাকিস্তানেরও বন্ধু, তাই নিজেদের সমস্যা তারাই সমাধান করবে। ট্রাম্প সরাসরি কোনো মধ্যস্থতার আশ্বাস না দিয়ে দায়িত্ব পুরোপুরি দুই দেশের উপর ছেড়ে দেয়। এই অবস্থাতেই হতাশা দেখা দিয়েছে ভারতের কূটনৈতিক মহলে। কারণ হামলার পর ভারত আশা করেছিল যুক্তরাষ্ট্র তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়াবে। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে ভারত পাকিস্তানের সম্পর্ক। দুই দেশের পাল্টাপাল্টি প্রতিক্রিয়ায় যুদ্ধের আশঙ্কা উকি দিচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছে বিশ্লেষকরা। এমন উত্তপ্ত সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য দিল্লির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। পেহেলগামের সাম্প্রতিক হামলার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, যুদ্ধ বাঁধলে দুই দেশই ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হবে, যার প্রভাব পড়বে পুরো দক্ষিণ এশিয়ায়। তাই কূটনৈতিক তৎপরতায় সমাধানের উপর জোর দিচ্ছেন সবাই। Nazma, Mytv।